আসসালামু আলাইকুম। Bangladesh railway station Gafargaon Mymensingh. এটাই গফরগাঁও রেল স্টেশন। হরেক রকমের মানুষ এখানে, হাজারো রকমের মানুষ। আমার জীবনের প্রথম আসছি এখানে, এর আগে কখনো আসা হয় নাই এখানে, কখনো আসিও নাই কখনো, জীবনের প্রথম এই গফরগাঁও ময়মনসিংহ। অনেক পুরাতন রেলওয়ে স্টেশন, মনে হচ্ছে যে অনেক পুরাতন রেলওয়ে স্টেশন, যে দেখে বোঝা যাচ্ছে আর কি যে অনেক পুরাতন স্টেশন। নানান রকমের মানুষ, আল্লাহ পাক যে কতভাবে মানুষকে রাখছে, কতভাবে কতভাবে আছে, কে কোথায় যাবে দূর দূরান্তে বলা যাচ্ছে না। আমি আছি, আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই তোফাজ্জল ভাই, আমরা দুইজনে আসছি আর কি, দেখতে আসছি এলাকাটা। এলাকাটা দেখলাম, জানলাম, বুঝতেছি, স্টেশনটা হাঁটতেছি, হাঁটতে হাঁটতে দেখতেছি। এই যে আমাদের তোফাজ্জল ভাই, ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগতেছে, অজানা অচেনা জায়গাটা খুব সুন্দর লাগছে।
কেমন লাগতেছে গফরগাঁও? তাই না? আহ, এখানে একটা হোটেল আছে, ছোট্ট একটা হোটেল। এখানে কিছু নাস্তা করব, এখানে কিছু নাস্তা করব, দেখি কি খাওয়া যায়। রেলওয়ে স্টেশনের থেকে মানুষ দূর দূরান্তে যায়, দূর দূরান্তে চলাফেরা করে ঢাকার উদ্দেশ্যে, আবার বিভিন্ন দিকে যায় রেলওয়ে স্টেশন থেকে, কে কোন দিকে যায় বলা যায় না আর কি। অনেক সুন্দর লাগলো এলাকাটা, ঘুরলাম, অনেক ভালো লাগলো, দেখলাম। ওই যে সামনে একটা সাইনবোর্ড, গফরগাঁও রেলওয়ে স্টেশনের একটা মাইল ফলক, এখানে আসছি। এই এলাকাটা আগে কখনো দেখা হয় নাই, এই দেখলাম যে আল্লাহ পাক এই দুনিয়াতে কত রকমের মানুষ রাখছেন, কত রকমের মানুষ এখানে বসবাস করে। এই রেলওয়ে স্টেশনে অনেক মানুষ অসহায়, দরিদ্র, এদের সাথে কিছু সময় একটু কথা বললাম, জানলাম, দেখলাম। এই তো এভাবেই চলে যাচ্ছে আজকের দিন। খুব চমৎকার লাগতেছে। স্যার খাবার আছে নে? আমরা এখন কিছু খাবার খাবো, দেখি।
কেমন লাগে এখানে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।